ফয়য হ্যায় ইয়া শাহে তাসনীম নিরালা তেরা, পিয়াসোঁ কে তজসসুস মে হ্যায় দরিয়া তেরা। ফয়য দিয়ে এখানে আপনার বলা যেতে পারে যে পানি রাখার পাত্র বা এরকম নেওয়া হয়েছে কোনো একটি, বা নেহের বা দরিয়া, সাগর এটা। তারপর আলা হযরত বলছেন ইয়া শাহে তাসনিম। শাহ অর্থ হচ্ছে বাদশাহ, বাদশাহ, শাহেনশাহ। তাসনিম, শাহে তাসনিম, এখানে আমরা বলতে পারি তাসনিমের মালিক। তো আসলে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির ওখানে তাসনিম বলার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাসনিম কে তাসনিম বলার কারণ কি, এই বিষয়টা আমরা একটু খেয়াল করি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলকে আসলে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাহে তাসনিম কেন বলা হলো?
জি।
তো পূর্বে আমরা একটি আয়াতে কারিমা পড়েছি, ইন্না আ'তাইনাকাল কাউসার। এটার একটি অর্থ এরকম হতে পারে যে হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আমার মেহবুব, আমি আপনাকে কৌসার দান করেছি, আপনাকে আমি কৌসার দান করেছি। তো কৌসারের কৌসার মুফাসসিরিন কেরাম বলেছেন যে কৌসার হচ্ছে জান্নাতের একটি নদী, প্রবাহিত নদীর নাম হচ্ছে কৌসার। আবার কেউ কেউ বলেছেন এই কৌসারকেই তাসনিম বলা হয়, এই কৌসারকেই আপনার তাসনিম বলা হয়। তো এই কৌসার যেটা রয়েছে বা তাসনিম যেটা রয়েছে, এই কৌসার বা তাসনিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জত দান করেছেন।
সুবহানাল্লাহ।
মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামত দিবসে, কিয়ামতের দিন তোমরা যদি আমাকে কোথাও খুঁজে না পাও তাহলে তোমরা আমাকে কোথায় খুঁজে নিও? কৌসারের পাশে খুঁজে নিও, কৌসারের পাশে খুঁজে নিও, তোমরা আমাকে পেয়ে যাবে। এটা দ্বারা প্রমাণিত হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌসারের মালিক হবেন। তারপর হাদিসে শরীফের মধ্যে এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কৌসারের পাশে কিয়ামতের দিন আমি কৌসারের পাশে থাকবো, আর কৌসারের পাশে যারাই যাবে তাদেরকে আমি পানি পান করাবো। আচ্ছা, এখান থেকে পানি পান করানোর পর এমন পানি, কিয়ামত দিবস হচ্ছে অনেক কঠিন দিন হচ্ছে মানুষের জন্য, অনেক কঠিন দিন হবে। এই দিনের মধ্যে মানুষ শান্তি চাইবে, সুকুন চাইবে, পানি চাইবে, অনেক গরম থাকবে, আমাদের মাথার উপরে সূর্য থাকবে, একদমই কাছে থাকবে। এখন এত দূরে আছে, এখন গরম বাংলাদেশে হচ্ছে পানি বন্টন হচ্ছে, তো যদি এত কাছে এসে যায় তো তখন কি হবে? তখন তো পানির প্রয়োজন হবে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এখান থেকে যে পানি পান করবে তার কখনো পিপাসা লাগবে না, সে কখনো অশান্তি ফিল করবে না, এরকম পানি আমি তাকে পান করাবো। কৌসর হচ্ছে এটা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌসরের পানি পান করাবেন, আর কৌসরের মালিক হচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, একটি হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত আব্দুল্লাহ বিন উমর এবং অন্যান্য সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কাউসারু নাহরুন ফিল জান্নাহ ফিল জান্নাতি। তো কাউসার হচ্ছে জান্নাতের একটি নদীর নাম। তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির আসলে এখানে ফয়য হ্যায় ইয়া শাহে তাসনীম নিরালা তেরা, এখানে শাহে তাসনীম বলার কারণ হচ্ছেই এটা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই আয়াতে কারিমার দৃষ্টি দৃষ্টিতে বা আকওয়ালে সাহাবায়ে কেরামের দৃষ্টিতে এটা প্রমাণ করতে চাইছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে হচ্ছেন কাউসারের মালিক। তো শাহে তাসনীম দিয়ে বলছেন যে আপনার ফয়েজ হচ্ছে একদমই ভিন্ন, একদমই আলাদা। তারপর এই আলাদার বর্ণনা করতে গিয়ে তিনি বলেন যে আপ পিয়াসোঁ কে তজসসুস মে হ্যায় দরিয়া তেরা, অর্থাৎ আপনার তাজাসসুসটা এরকম যে তাজাসসুস শব্দের অর্থ তালাশ, খোঁজাখুঁজি করা, অর্থাৎ মানুষ যখন হ্যাঁ অনুসন্ধান করা।
অনুসন্ধান।
তো মানুষ যখন পিপাসিত হয় তো পানি তো তার খুঁজে যায় না ভাই, তো পানি এসে বললো আমাকে তুমি পান করে নাও, তোমার পিপাসা মিটে যাবে, এরকম তো আর হয় না। তো এখানে বলা হচ্ছে যে পিয়াসুনকে তাজাসসুস, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অনুসন্ধানে থাকেন, কেউ যদি পিয়াসা হয় তাহলে আমি তাকে পান করাবো। এই শেরে আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইটাই আলা হযরত বলতে চাইছেন যে পিয়াসুন কে তাজাসসুস মে হে দরিয়া তেরা, অর্থাৎ আপনার যে দরিয়া যেটা রয়েছে, আপনার সমুদ্র সমুদ্র যেটা রয়েছে, এটা সবসময় পিয়াসা যারা রয়েছে, পিপাসিত যারা রয়েছে তাদেরকে অনুসন্ধান করতে থাকে সবসময়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর কিয়ামতের দিনও এরকম থাকবে। আল্লাহ আল্লাহ কিয়ামতের দিন যেরকম মানে কষ্টে মানুষ থাকবে, অশান্তিতে থাকবে, পানির পিপাসায় মানুষ থাকবে, কাঁদবে, চিৎকার করবে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে ডেকে এসে মানুষকে পানি পান করাবেন। এইটাই আসলে এখানে রাসূল আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলতে চাইছেন।
সুবহানাল্লাহ।